হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে ফেসবুকে কম দামে স্টার কিনবেন। তো ফেসবুকে কম দামে স্টার কেনার জন্য আপনার মোবাইল বা আপনার ল্যাপটপে ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে আপনার যে আইডিতে স্টার কিনবেন সেই আইডিটা লগ ইন করে নেবেন। তো আমি কিন্তু আমার ব্রাউজারে আমার ফেসবুক আইডি লগ ইন করে নিয়েছি। তো আমার কাছে দেখতে পাচ্ছেন এখন কিন্তু 9টা স্টার আছে। তো আপনার ফেসবুক থেকে কিনলে কি ক্ষতিটা আর হচ্ছে যে আপনি ব্রাউজার থেকে কিনলে কি ক্ষতিটা সেটা আমি আপনাদেরকে এখন দেখায় দিব, সমস্যা নাই, সেটা আমি সব আপনাদেরকে দেখাই দিচ্ছি টোটালি। তো আমরা এখন হচ্ছে ব্রাউজার থেকে কিনে আপনাদেরকে দেখাবো ব্রাউজার থেকে। তো আমাদের ব্রাউজার থেকে আপনাদের কিনে এখন দেখাবো। তো আমাদের ব্রাউজার থেকে কিনে দিয়ে আমি আপনাদেরকে দেখাই। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, যে ব্রাউজার থেকে কিনলে কি সুবিধা। এখানে হচ্ছে যে ব্রাউজার থেকে কিনলে আপনি কম টাকায় বেশি স্টার কিনতে পারেন। তো আমি কি করব, এখান থেকে বেশি স্টারটা নিতে যাচ্ছি। তো আমি স্টার নিব হচ্ছে এটা নিব 2500 স্টারের দাম কত, 2250টি স্টারের দাম হচ্ছে $24, যা বাংলাদেশি টাকায় 3400 বা 3500 টাকার মতো হবে। দাঁড়ান, বাংলাদেশি টাকায় 3500 টাকা আছে। তো এটা নিব। আর হচ্ছে আপনি যদি মোবাইল দিয়ে কিনেন তাহলে সেক্ষেত্রে কিন্তু রেটটা অনেক হাই থাকবে। তো আমি কিন্তু এটা পারচেস করে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু পারচেস দিয়েছি। তো দেখা যাক, হ্যাঁ, তো পারচেস নিয়ে দিলাম। তো আমি একটু ওয়েট করবো, ওয়েট করার পর দেখতে প্রসেসিং হচ্ছে এবং হয়ে গেছে। আমার এখানে কিন্তু অলরেডি কিন্তু আমার এখানে কিন্তু আমার স্টারটা কিন্তু কিনা হয়েছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে আমার এখানে কিন্তু অলরেডি 2200 স্টার চলে এসেছে। তো 25টা স্টারের দাম হচ্ছে 30 টাকা, আর হচ্ছে 85টা স্টারের দাম হচ্ছে 90 টাকা, আর হচ্ছে এখানে হচ্ছে 75 স্টারের দাম হচ্ছে $2 কাছাকাছি, 400 স্টারের দাম হচ্ছে $5, আর হচ্ছে এখানে হচ্ছে 890টা স্টারের দাম হচ্ছে আপনার হচ্ছে কত ডলার, এখানে হচ্ছে প্রায় $10 কাছাকাছি। তো ইনশাল্লাহ আমি একদিন এইটা নিব, এইটা নিব একদিন 19,000 স্টার একদিন নিব ইনশাল্লাহ। 19,000 স্টার একদিন নেওয়ার একদিন টার্গেট আছে। তো আমার কাছে যে ডলার আছে সেই ডলার দিয়ে আমি কিন্তু কিনতে পারবো। আপনারা যারা স্টার কিনতে চান বা আপনারা নিজেদের কার্ড দিয়ে স্টার কিনতে চান তারা হচ্ছে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে কার্ড মেক করে দিব। সেই কার্ড দিয়ে আপনারা ফেসবুকে সব ধরনের কাজ করতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো যে আপনার হচ্ছে যে ফেসবুক দিয়ে কিনলে কত টাকা খরচ পড়ে সেটা আমি আপনাদেরকে দেখাবো।